একটা কথা দেশের ক্রিকেটে বারংবারই বলা হয়, mashrafe bin mortaza বাংলাদেশ ক্রিকেটের সেরা ক্যাপ্টেন। কম বেশি সবাই হয়তো এই বক্তব্যের সাথে একমত হবেন, কিন্তু যদি বলা হয় ভারতের সর্বকালের সেরা ক্যাপ্টেনকে, কেউ বলবে ধোনি, কেউ গাঙ্গুলি, কেউ অথবা বলবে কপিল দেব, অথবা ধরুন অস্ট্রেলিয়ার কথা, ricky ponting নাকি স্টিভ ওয়া কে সেরা তা নিয়ে হতে পারে বাকবিতণ্ডা। কিন্তু বাংলাদেশে এমন কোনো কম্পিটিশনই নাই। বাংলাদেশের সেরা ক্যাপ্টেন যাকে বলা হয় তারও আদতে তেমন কোনো অর্জন নাই। মজার ব্যাপার হলো ভারত, অস্ট্রেলিয়া, এমনকি নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা, ইংল্যান্ডেও নিয়মিত তৈরি হচ্ছে অধিনায়ক, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের গল্প বদলে দেবে এমন ক্যাপ্টেন তৈরি হয় না, বরং একেবারে একটা লিডারশিপ শূন্যতায় ভুগছে দেশের ক্রিকেট। ক্রিকেট বিশ্বে ক্যাপ্টেন্সির দায়িত্ব আর সম্মান দুইটাই আকারে বিশাল। ক্রিকেটের বনেদি দলগুলো সাধারণত দীর্ঘ সময়ের জন্য তাদের নেতা নির্বাচন করে। দীর্ঘ সময়ের জন্য ভারতের ক্যাপ্টেন্সির দায়িত্ব সামলেছেন Sourav ganguly. গাঙ্গুলির পর দীর্ঘ সময় দায়িত্ব থেকেছে মহেন্দ্র সিং ধোনির কাঁধে। ধোনির পর একই রকম কর্তব্য পালন করেছেন বিরাট কোহলি। কিন্তু বদলে যাওয়া ক্রিকেট মানচিত্রে এক ক্যাপ্টেনের জন্য সব সামলানো কঠিন হয়ে পড়েছিল। এরপরই ভারত যেন সবাইকেই ক্যাপ্টেন্সি বিলানো শুরু করলো, তাতেও ভুল কিছু হয়নি। এই মুহূর্তে ভারতের কাছে ক্যাপ্টেন হওয়ার যোগ্য একাধিক ক্রিকেটার আছে। ভারত দলের তিন ফরম্যাটের ক্যাপ্টেন rohit sharma, সূর্যকুমার যাদব, জাসপ্রীত বুমরা আইপিএলে খেলেন হার্দিক পান্ডিয়ার অধিনায়কত্বে। ভারত দলের সাধারণ ক্রিকেটার হিসেবে খেলেন সঞ্জু স্যামসন, ঋষভ পান্ত, শ্রেয়াস আইয়ার, কে এল রাহুলরা। অথচ এরা সবাই আইপিএলে ক্যাপ্টেন্সি করেন, সকলেই জাতীয় দলের ক্যাপ্টেন্সি করার যোগ্যতাও রাখেন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
অথচ বাংলাদেশে পুরোই উল্টো হয়। মাশরাফির পর shakib al hasan, tamim iqbal, মাহমুদুল্লাহ রিয়াদের মতো সিনিয়র ক্রিকেটারদের কাছেই ঘুরতে থেকেছে বাংলাদেশ ক্রিকেটের ক্যাপ্টেন্সির দায়িত্ব। নতুন কাউকে তেমন করে তৈরিই করা হয়নি ক্যাপ্টেন্সির জন্য। এ কারণেই সিনিয়রদের বিদায়ের পর ক্যাপ্টেন কে হবেন এ বিষয়ে নাজমুল হোসেন শান্তর তেমন কোনো কম্পিটিশনই ছিল না। মজার ব্যাপার হলো এদেশের ফ্র্যাঞ্চাইজি লিগেও ঘুরে ফিরে সিনিয়রদের কাঁধেই দেয়া হয় ক্যাপ্টেন্সির দায়িত্ব, এবং সেই ক্যাপ্টেনের দায়িত্ব শুধু এক মৌসুমে মাঠের ভেতরেই আটকে থাকে, তেমন কিছু ক্যাপ্টেনকে করতে হয় না, যাতে করে তৈরি হয় আলাদা একটা চরিত্র। শুধু ঘরোয়া ক্রিকেট থেকে যে ক্যাপ্টেন তৈরি হয় তাও কিন্তু নয়, বিশেষভাবে সহায়তা করে বয়সভিত্তিক ক্রিকেট। সাউথ আফ্রিকার হয়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জেতা ক্যাপ্টেন এইডেন মার্করাম অধিনায়কত্ব করছেন জাতীয় দলেও। বিরাট কোহলি, কেন উইলিয়ামসন, পাকিস্তানের সারফারাজ আহমেদও বয়সভিত্তিক ক্রিকেটে অধিনায়কত্ব করেছেন। বাংলাদেশ যেন এখানেও উল্টো পথে হাঁটে। ঘরোয়া ক্রিকেটের সফল অধিনায়ক অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী akbar ali এখনও জাতীয় দল পর্যন্ত আসতে পারেননি। বয়সভিত্তিক ক্রিকেটের আরেক সফল অধিনায়ক মেহেদী হাসান মিরাজ সিনিয়র লেভেলের ক্রিকেটে এসে উপযুক্ত ক্যাপ্টেন্সির চিহ্ন দেখাতে পারেননি। সব মিলিয়েই সম্ভাব্য ক্যাপ্টেনের একটা বড় সড় খরায় আছে দেশের ক্রিকেট।
শনিবার ঢাকা প্রিমিয়ার লিগের ট্রফি উন্মোচনে উপস্থিত ছিলেন আজিজুল হক তামিম। এখনও বয়সভিত্তিক ক্রিকেটের গণ্ডিও পেরোননি তামিম, কিন্তু এরই মধ্যে দেশকে এশিয়া কাপ জিতিয়েছেন নিজেদের পর্যায়ের ক্রিকেটে। এবার পেয়ে গেছেন আরও বড় দায়িত্ব, করবেন ডিপিএল এ ক্যাপ্টেন্সি। লড়বেন তামিম, মোসাদ্দেক, সোহানদের মতো ঝানু ক্যাপ্টেনদের বিপক্ষে। তামিমের জন্য এই সময়টা হবে দারুণ গুরুত্বপূর্ণ। ক্যাপ্টেনদের থাকতে হয় একটা চরিত্র, একজন ক্যাপ্টেন একা চেঞ্জ করে দিতে পারেন একটা দেশের ক্রিকেট সংস্কৃতি। এই বয়সেই বড় দায়িত্ব পাওয়া তামিমকে এসব বিষয় শেখাবে, নিজেকে নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। একই সাথে তামিমের ক্রিকেটিং পারফরমেন্সও যথাযথ রাখতে হবে। তবে বাংলাদেশও পেতে পারে দিক পরিবর্তনে ভূমিকা রাখার মতো একজন নেতা। সাল হাবিব, cricfrenzy.